আজকে সৌরভের বোনের গায়ে হলুদে আসছে, আমারও বোন। এই যে আমরা চলে আসছি, অনেক দূর থেকে চলে আসলাম বাসায় থেকে। আমার মেয়ে, আমার শাশুড়ি, আমার ননদ, আমার তিন মেয়েই আসছে। হঠাৎ করে রেডি হয়ে গেছি হলুদে যাওয়ার জন্য। একটা হলুদ শাড়ি পরছি, খুব সুন্দর, কিন্তু মোবাইলে বোঝা যাচ্ছে না।
আর আমি একটা হলুদ জামা পরে।
এই যে যাচ্ছি, হঠাৎ করে কোথায় যাচ্ছি সেটাও দেখবেন।
আমাকে কেমন লাগে সবাই আগে বলেন।
সিদ্ধাতুলকে কেমন লাগছে বলেন?
আমি
হ্যাঁ, এই যে বাবুকে কেমন লাগছে বলেন। আমাকে পচা লাগতেছে, শরীর ভালো না তার জন্য। যে ফুপু ফাস্তি রেডি হয়ে গেছে, এখন আমাদের সবাই রেডি কম বেশি। এখন সবাই স্যান্ডেল পরলেই শেষ। চলো সবাই অটোতে উঠে গেছে, আর সারা বলছে ওঠো মা ওঠো। সবাইকে সবাইকে সুন্দর লাগছে, দিন হলে আরো ভালো লাগতো, কিন্তু আমাদের এই যে আমি। কোথায় তুমি? হ্যাঁ কোথায়? মিতা ময়নাকে ভাল লাগছে না? হ্যাঁ, মিতা ময়নাকে ছাড়া আমাদের খুব খারাপ লাগছে। যাচ্ছি আমরা বিয়ের গায়ে হলুদে। মিতা ফুম্মা আপনাকে অনেক মিস করতেছি। খারাপ, অতটা ভালো না, মানে চলতে হয় তাই। এই যে আমরা চলে আসছি, এখন ভিতরে যাচ্ছি। এই তো আমি।
এই যে গায়ে হলুদে এসে গেছি, এসে আমরা দাঁড়িয়ে আছি। আর এখানে বোন সেজে আছে, এটা সৌরভের বোন। আমি ভিডিওর মধ্যে প্রথমেই বলছি সৌরভের বোনের গায়ে হলুদে আসছি। আর আমরা সরিষা খেতে ভিডিও বানাতে আসছিলাম, ওই গ্রামে আসছি, দুর্গাপুর। আসলে খুবই ভালো লাগছে এখানে এসে। আর আমার মনটাও ভালো ছিল না, শরীর অসুস্থই ছিল, গিয়েছিলাম একটু ভালো লাগার জন্য আর কি, যদি ভালো লাগে তার জন্য গিয়েছিলাম। এসে ভালোই লাগছে। আসলে অনেকদিন তো বিয়ের অনুষ্ঠানে যাওয়া হয় না, আর আমাকে অনেক ভালো করে বলছিল সৌরভ, বাসায় এসে দাওয়াত করে গেছিল তাই আসছে। এই যে আমার বাচ্চা এসে গেছে, আমিও বসলাম একটু। আর হিজাবটা পরে আমার এত ভারী লাগছে, এই ফুলগুলা খুবই পাথরের ভারী। আর ওর পাশে বসে একটু ছবি তুলে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম। আর হলুদ হলুদ পরছিল, আমিও বুঝতে পারি নাই আসলে লাল হলুদ পরবে ওরা, পরে আমারও ম্যাচিং হয়ে গেছে। আর সারা বুড়ি খয়েরি পরে আছে, এদিকে জুবা আসছে, আম্মা, যেহেতু আমরা তো আসতে পারবো না একা, আম্মার সঙ্গে তো আসতেই হবে। শোভা এই শাড়িটা পরছে। আমরা সবাই একটু ছবি উঠে নিচ্ছিলাম। এই যে আমরা ছবি তুলে আবার একটু ভিডিও করে নিচ্ছিলাম, খুবই সুন্দর লাগতেছিল সবাইকে, হলুদ হলুদ ভালোই লাগতেছিল। আর একটু আমাদের বিয়েতে একটু অন্যরকম হয়, আমি তো এদের বিয়ে কোনোদিন দেখি নাই, আসলে আমারও একটু আসার ইচ্ছা ছিল। আপনারা খারাপ মাইন্ডে নেবেন না আসলে।
আমার দেখতে মন চাইছিল, তাই আসলে এদের বিয়ে কি কেমন ভাবে হয় সেটা আমি কখনো দেখি নাই। আর সারা বুড়ি বাচ্চাদের সঙ্গে খেলা করতেছিল, আর আমি বলতেছিলাম একটা চকলেট দাও, চকলেট দিচ্ছিল। সারা বুড়ি কিভাবে দেখেন, ও বোঝে না, ছোট মানুষ, মনে করছে আমাকে হাত ধরবে তার জন্য। আর এদিকটা সারা বুড়ি সত্যিই ছিল না, এই যে আসছিল দাঁড়িয়ে, সবাই দাঁড়িয়েছিল, আমি বলতেছিলাম একটু যাই বসেন ওখানে ভিডিও করি। আর সিদরাতুল পুরী এই যে দাঁড়িয়ে আছে, সবাই কম বেশি দাঁড়িয়ে আছে, সাজানো হয়ে গেছে। ভালো লাগছে এখানে এসে। আসলে সবাই বাচ্চাদের আমি প্রশ্ন করতেছিলাম তোমার নাম কি, আমি নাম আসলে বুঝতেই পারতেছিলাম না, ওরা হাসতেছিল আমার কথা শুনে। আর সারা বুড়ি তো মানে ওখান থেকে নামতেই চাচ্ছে না, যে এসে বসুক ওখানেও বসে থাকবেই। দেখেন কিভাবে বসে আছে। আর এদিকটা সৌরভ আসতেছিল, কচ্ছে আমাকে ভিডিও করো না মামা। এই আমি একটু ভিডিও করতে করতে ভিতরে চলে যাচ্ছিলাম, আমাদের ডাকছে ভিতরে। আর এখানে মণ্ডপ, বিয়ের মণ্ডপ সাজানো হয়েছে।
এই যে আমরা সবাই বসে আছি, এসে গায়ে হলুদের এখনো সবকিছু সাজানো গুছানো হচ্ছে। এই যে আমি বসে আছি এখানে, ভালোই লাগছে, নীরবই আছে তাই না, অত হই হুল্লা নাই। গান বাজালে বোঝা যাবে যে কি হচ্ছে। দিছে আমাদের দেখেন
আবার এখন যা দোকান খোলা লাগবে, দোকানের মধ্যে একটা জিনিস রাখছি, ভুল হয়ে গেছে। ঈশ্বরদী আমি বিশ বার দশ বার গেছি সর্বনিম্ন আজকে।
বিশ বার গেছে ঈশ্বর দিয়ে আজকে এইখান থেকে।
না ওটা মাস্ট, মানে আমার তো কিছু মনে হয় না, আপ ডাউন কিছু মনে হয় না, দেখা যাচ্ছে সর্বোচ্চ পনেরো বিশ মিনিট সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমনি যদি আমি বাসা থেকে হেঁটেও আসি, আমার শহরের ঈশ্বরদী বাসা থেকে যদি হেঁটেও আসি দোকানে, তাও দশ মিনিট লাগে।
হুম আচ্ছা। ও হেঁটে আসে তো, ওই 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 যে ওখান থেকে হেঁটে আসে, ওই যে ওই যে ওই মানে যে
দশ মিনিট লাগে না তো, তাও আমি বলি মেয়রের যে বাড়িটা আছে না, বাড়ির পিছনেই তো বাড়ি।
চিনি তো।
হ্যাঁ সমস্যা নাই, অভ্যাস হয়ে গেছে। আরে এই যে আসছে তো দিন, এই রোজার মধ্যে আপনার সাথে আমারও রোজা থাকা হয়ে যায়।
কি দাও বেবিকে দাও। আচ্ছা তুমি দাও বেবিকে, তুমি দাও, তুমি সুন্দর করে দাও।
এই আঠারো বছর পরে মেয়ে হয়েছে।
ও আঠারো বছর পর।
ছেলে, হ্যাঁ
ওই যে ছেলে, ওই যে আপু বললো না,
ছেলে হচ্ছে দোলন বড়, তারপরে যে মেয়ে হয়েছে।
এই হচ্ছে আন্টির এই তো দোকানটা। সৌরভ আজকে খুবই ব্যস্ত, আর এই সৌরভের কাকি, আমাদেরও কাকি হয়। আর কাকির গল্প শুনছি
বাসা হলো যাই হোক
আমি তো। বাচ্চারা খুব খেলাধুলা করছে আর আমরা ছবি তুলতেছি এখানে। সুন্দর লাগছে আপনার সাজটা।
এই যে একটু ছবি তুলে নিচ্ছিলাম, আর অনেক জোরে মিউজিক বাজতেছিল, তার জন্য গা আমাকে কথা বলে নিতে হচ্ছে। আর এখানে সারা বুড়ি নাচ করতেছিল, সিদরাতুল বসে দেখতেছিল, খুবই নাচ করতেছিল সারা বুড়ি। সারা বুড়ি ভাবতেছিল আমি কোথায় আসছি। আসলে বাচ্চা মানুষ তো কি করবে, আর ভালোও লাগে না বাচ্চাদের নিয়ে একটু বাহিরে বের হলে ভালো লাগে। যদি আপনাদের ভাইয়া থাকতো আসলে সবসময় আমরা বের বের হতে পারতাম আর কি। মাঝে মাঝে খুবই কষ্ট লাগে ব্যাপারগুলা। আর সিদরাতুল এখানে বসে আছে ছাড়ার জন্য, ছাড়া বুড়ি খেলছে আর গান হচ্ছে খুব জোরে জোরে, তার জন্য ছাড়া বুড়ি এখানে নাচ করতেছিল। আর সবাই আমরা এখানে দাঁড়িয়েছিলাম, আমি এখন ভিডিও করতেছি। আর এদের সৌরভ পাঞ্জাবি পরে আসছে। আর এদিকে সবাই দেখেন কত সুন্দর করে সাজছে। আর এদিকে বাচ্চারাও গাছ গানের জন্য সবাই নাচ করতেছিল, খুবই ভালো লাগতেছিল। এদিক দিয়ে গেটটা লাইটিং করছিল। আর আমি আর সবাই একটু বসে বসে ছবি উঠাচ্ছিলাম। আমরা ভাবতেছিলাম তাড়াতাড়ি বাসায় চলে যাব এখন। আর এখানে এই কাকিটা ছবি উঠাচ্ছিল, আমিও মেয়ের সঙ্গে একটু ছবি উঠাচ্ছিলাম। আমরা সবাই বসে দেখতেছিলাম, যেহেতু আমরা এসে মানে ভালো লাগছে এবং খারাপও লাগছে একটু একটু, কিছু কিছু মানসিক অনেক মিস করতেছি। আর সারার জন্য আমার খালি দৌড়ানো লাগে, দেখেন কি করে। খুবই সুন্দর করে সারা বুড়ি ঘুরে বেড়াচ্ছিল। আর এখানে কাকিরা সব ছবি উঠানো ব্যস্ত ছিল। আর সিদরাতুল কি করে দেখেন, বাসায় চলে যাব বলে আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। আর পুরাপুরি অন্ধকার, একদম চারিদিকটা কুয়াশা পড়ে আছে। আর এখানে সবাই রাতের খাবার খাচ্ছিল, ওরা ওদের আজকে নিরামিষ খাবার। আমি জোবাকে বলতেছিলাম, জোবা দেখো এরা এমন করে খায়, জোবা হাসতেছিল। আর এখানে গায়ে হলুদে সবাই মানে মেয়েকে মা, এটা এটা মেয়ের মা আর এটা কাকি, সবাই ছবি তুলছিল আর নাচ করতেছিল। এদিকটা দেখেন সবাই কি নাচ করতেছিল। আমাদের বিয়ে তো দেখেন একটু আমি অন্যরকম বিয়েতে আসছি, কিছু মনে করবেন না। আসলে এভাবে আমার মানে কোনো জায়গায় যাওয়া হয় না, আজকে চলে আসছি আমি। অনেক মানে অনুরোধ করে বলছিল আপু তুমি আসো।
এই যে সবাইকে দেখছিলাম একসঙ্গে, এটা মেয়ের মা, মা বাবা বসে আছে। এদিকে আমি ডেকে নিয়ে আসছিলাম, যেহেতু আমরা চলে যাব, একটু ওকে মিষ্টি মুখে দিয়ে চলে যাব, তার জন্য আমি বলে বলে দিচ্ছিলাম কি করতে হবে। ওরা কেক কেটে মুখেটা দিবে, তাই বলে দিচ্ছিলাম যে তুমি আন্টির হাত ধরে আসলে, আমি এগুলো সবকিছু বলে দিচ্ছিলাম। এখন একটু ছবি উঠাই নিল, এখন কেকটা কেটে নিচ্ছে। আর আমার ছাড়া বুড়ি দেখলে তো কেক দেখলে ঠিক থাকতে পারে না, দেখেন কিভাবে দাঁড়িয়ে আছে। আর ও খুব দুষ্টুমি করে কেক দেখলে, খাওয়া তো দূরে থাক কিন্তু হাত দিয়ে নাড়বে। দেখেন আমি যখন ভিডিওর কাজ করতেছিলাম, যখন বলতেছিলাম সারা বুড়ি কেক দেখলে ঠিক থাকতে পারে না, তখন তো ভিডিও করতে পারতেছিলাম না। ভিডিও করলে হয়তো বা আপনারা বুঝতে পারতেন যে ও কিভাবে দেখতেছিল। হ্যাঁ, ও দেখতেছে যে ওকে, আর আমি ওকে বলতেছি, তার জন্য আমার ঘাড়ে কাঁধের উপর শুয়ে ও সবকিছু দেখতেছিল। এই দেখেন কিভাবে পুঁতিগুলো উঠাই উঠাই খাচ্ছিল, ক্রিমগুলা। আর এখন আমি বসে গেছি মিষ্টি মুখে দিতে। এদিকে আর একটা বেবি ছিল, ও সারার মতো এমন দুষ্টুমি করতেছিল। আর এই কাকিটা বলতেছিল দেখেন আমার মেয়ে আর তোমার মেয়ে কি লাগাইছে, সব মিষ্টিগুলা কামড়াই কামড়াই রেখে আসছিল সারা। আমি একটু কেক দিয়ে দিচ্ছিলাম ওর মুখে, ও আমাকে খাওয়াই দিচ্ছে, কিন্তু আসলে আমি কেক খাই না, অল্প তো একটু মুখে দিলাম ওর কথা রাখার জন্য। আর সারা বুড়িকে জুম করে দেখাচ্ছে, দেখেন সারা বুড়ি কি করতেছে সেটাও দেখেন। সবাই ওকে দেখে হাসতেছিল আর কি। আমি বারবার বলতেছিলাম সারা চলো আমরা এখন চলে যাব। এই তো আমরা সবাইকে এখন আল্লাহ হাফেজ দিয়ে চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ না বলতেছিলাম কালকে দেখা হবে, যে আমরা চলে যাচ্ছি এখন। আর এই আঙ্কেল বলতেছিল খেয়ে গেলেন না। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, আল্লাহ হাফেজ।